রহমান রহিম। প্রিয় বন্ধুরা, আজকের আলোচনার বিষয় Tab Nofenac একশো এমজি ওষুধ সম্পর্কে। Tab Nofenac একটি ব্যথানাশক ওষুধ, আর ওষুধটির জেনেটিক নাম এসিক্লোফেনাক হান্ড্রেড এমজি। ওষুধটির প্রস্তুতকারক কোম্পানি ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড, বাংলাদেশের একটি টপ টেন কোম্পানির মধ্যে। যে কোনো ফার্মেসিতে এই ওষুধ পাবেন। আজ আমি এই ওষুধের কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কার্যকারিতা কার্যকারিতা মানে এর কাজ কি, কোন কোন রোগে এই ওষুধ ব্যবহার করা হয় এটা বোঝায়। তো কার্যকারিতা হলো অস্টিও অ্যাথরাইটিস ব্যথা ব্যবহার করা হয়, জয়েন্টে জয়েন্টে ব্যথা, দাঁতে ব্যথা, পিঠে ব্যথা, মাজায় ব্যথা, শরীর ব্যথা, বাতের ব্যথা, আঘাতজনিত ব্যথা ইত্যাদি রোগে কার্যকর। প্রিয় বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না। ওষুধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন। সেবনবিধি সেবনবিধি মানে কিভাবে খেতে হবে, খাওয়ার নিয়ম কি, কোন বয়সে কতটুকু পরিমাণে খেতে হবে, এটাই বোঝায়। তো সেবনবিধি হলো বারো বছরের ঊর্ধ্বে এবং প্রাপ্তবয়স্ক একটি ট্যাবলেট দিনে দুইবার খাওয়ার পর সেবন করতে হবে, সকালে ও রাতে খাওয়ার পর সেবন করতে হবে, অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। Tablet Nofenac S R tablet Nofenac এক একটি ব্যথানাশক ওষুধ, তাই সাথে অবশ্যই গ্যাস্ট্রিকের ওষুধ সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া পার্শ্ব প্রতিক্রিয়া মানে ওষুধ খেলে কী কী সমস্যা হতে পারে। সমস্যা হবে এমন কোনো কথা নয়, তবে কিছু কিছু লোকের ক্ষেত্রে সমস্যা হতে পারে। তো পার্শ্ব প্রতিক্রিয়া হলো বদহজম, বমি বমি ভাব, পেট ব্যথা সমস্যা দেখা দিতে পারে। সতর্কতা সতর্কতা মানে কারা কারা এই ওষুধ ওষুধ খেতে পারবে না, কারা কারা এই ওষুধ খেতে চাইলে সতর্কতা অবলম্বন করতে হবে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। যাদের পেপটিক আলসার, লিভারের সমস্যা ও যকৃতের সমস্যা আছে তাদের সতর্কতা অবলম্বন করতে হবে। ওষুধটি ক্রয় করার সময় অবশ্যই এক্সপায়ার ডেট দেখে ক্রয় করবেন। শিশুদের হাতের নাগালে বাইরে রাখুন। তোমরা সেই দিনটিকেই ভয় করো যেদিন তোমাদের আল্লাহর নিকট ফিরে যেতে হবে। তারপর প্রত্যেকের তারপর প্রত্যেক প্রাণীকেই পুরোপুরি তা দেওয়া হবে যা সে দুনিয়াতে কামাই করেছেন, তাদের প্রতি অবিচারও করা হবে না। সূরা আল বাকারা আয়াত দুইশো একাশি।